এই পাঁচটি অ্যাডজেক্টিভ ছাড়া আপনি আপনার ইংরেজিকে কখনো ইমপ্রুভ করতে পারবেন না, এন্ড সেজন্য আজকের এই লেসনটি খুব বেশি ইম্পর্টেন্ট। চলুন তাহলে আমরা সেই অ্যাডজেক্টিভ গুলো দেখে নিই যেগুলো ছাড়া আমরা আমাদের ইংলিশটা ইমপ্রুভ করতে কখনোই পারবো না। ওকে, তাহলে দেখি আমরা এখানে পাঁচটি আমরা অ্যাডজেক্টিভ দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে ট্রুথফুল, আর সেকেন্ডটা হচ্ছে কি positive, and number three brave, and number four wonderful, and number five delightful. তাহলে আমরা কিভাবে কখন আমরা এই অ্যাডজেক্টিভ গুলো আমরা ব্যবহার করতে পারি? তো আমাদের ডেইলি লাইফে আমরা যতই কনভার্সন করি আমরা কিন্তু অ্যাডজেক্টিভ ছাড়া কথা বলি না, আমরা অ্যাডজেক্টিভ বলে ফেলি। যেমন wow what a beautiful lady, right? Wow what you beautiful girl, and wow what is a beautiful place, right? তো আমরা নানা অ্যাডজেক্টিভ ব্যবহার করি। যেমন you have done an excellent work today, আপনি কি একটা এক্সেলেন্ট ওয়ার্ক শেষ করেছেন, ওকে, অর্থাৎ ফ্যান্টাস্টিক ওয়ার্ক। ওকে, তাহলে আমরা ঠিক এভাবে আমরা আজকে এই অ্যাডজেক্টিভ গুলোর ব্যবহার আমরা শিখে নেব, কখন কিভাবে এদের বাংলা অর্থ কি এবং কিভাবে আমরা আমাদের ডেইলি স্পিকিং এ আমরা ব্যবহার করতে পারি। তো প্রথমে আমাদের প্রথম অ্যাডজেক্টিভটা হচ্ছে truthful. Truthful, right? Truthful, truthful মানে হচ্ছে কি সত্যবাদী, সত্যবাদী। ওকে, ট্রুথফুল। তো আমরা বলতে পারি he always he always speaks the truth. He always speaks the truth. He is really a truthful man. Okay, তাহলে আমরা এখানে দেখি he always speaks the truth, সে সব সময় কি সত্য কথা বলে, সে সব সময় কি সত্য কথা বলে। And he is really a truthful man, অর্থাৎ সে সত্যি একজন সত্যবাদী মানুষ। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই ট্রুথফুল ওয়ার্ডটা আপনার ডেইলি কনভারসেশনে ব্যবহার করবেন। এখন চলে আসি নাম্বার টু। নাম্বার টু ওয়ার্ডটা হচ্ছে কি পজিটিভ। পজিটিভ, পজিটিভ মানে কি সক্রিয়। পজিটিভ মানে কি সক্রিয়, অর্থাৎ আপনি সব সময় অ্যাক্টিভ আপনার কাছে। যেমন he is a positive person, person অর্থাৎ সে একজন কি he is a positive person, অর্থাৎ সে একজন কি এই সক্রিয় মানুষ, সক্রিয় ব্যক্তি। অর্থাৎ he always he always love to complete his work his work in time. অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি he is a positive person, সে একজন কি সক্রিয় ব্যক্তি বা মানুষ। He always loves to complete his work, অর্থাৎ সে সব সময় কি এই তার কাজ যথাসময়ে বা সময়ে সময়ে শেষ করার শেষ করতে ভালোবাসে। ওকে ওকে তো আমরা বুঝতে পেরেছি। And now number three, and number three হচ্ছে কি ব্রেভ। ব্রেভ অর্থ কি আমরা সবাই জানি সাহসী, সাহসী। সো আমরা এখন যদি এক্সাম্পল দেখি, এখানে Himu is a brave person. তাহলে Himu is a brave person. Okay, Himu is a brave person. Himu কি একজন সাহসী ব্যক্তি, সাহসী ব্যক্তি। And he is not afraid of doing anything, anything. He is not afraid of doing anything. অর্থাৎ সে যে কোনো কিছু করতে সে ভীত হয় না। তো আমরা already number one, number two, number three আমরা শেষ করেছি, এন্ড বাকি আছে number four and number five. So এদের ব্যবহার আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি না। যদি আপনারা যদি আপনারা জানেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এদের ব্যবহার আপনারা লিখে জানাবেন। তাহলে আজকের ভিডিওটি আজকের এই পর্যন্ত। সো যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী একটা নতুন ভিডিওতে। Bye bye.